With just the right mix of chalk and challenges. উপস্থিত মাননীয় প্রধান শিক্ষক মহাশয়, অন্যান্য শিক্ষক শিক্ষিকা, উপস্থিত গুরুজন এবং ছাত্রছাত্রীবৃন্দের যথাযোগ্য স্থানে প্রণাম, ভালোবাসা, নমস্কার জানিয়ে আমার ছোট্ট বক্তব্যটি শুরু করছি। আমরা সবাই জানি কেন আজ আমরা এখানে একত্রিত হয়েছি। আজকের দিনটি সত্যি একটি বেদনার দিন, একটা মন খারাপের দিন। আজ আমাদের সকলের প্রিয় শ্রদ্ধেয় প্রণব স্যারের কর্মজীবনের পরিসমাপ্তির দিন, একটা বহুদানবের হঠাৎ ছন্দপতনের দিন, যে দিনটি আমরা কখনো প্রত্যাশা করতে পারিনি। বিদায় জিনিসটা বড় বেদনা, বিদায় বড় কষ্টের। তাই আজ অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে বলতে হচ্ছে আজ প্রণব স্যারের বিদায় অনুষ্ঠান। যদিও আমি মনে করি এটা একটা বিদ্যালয়ের অনুষ্ঠান মাত্র, কারণ মন থেকে চিরতরে বিদায় নেওয়া কিংবা দেওয়া কখনোই সম্ভব নয়। স্যারের বিদায় সত্যি আমাদের জন্য বিদায় বিদায়। তিনি আর পূর্বের ন্যায় আমাদের মাঝে থাকবেন না, ভাবতেই যেন কেমন লাগে, ভাবতেই কষ্ট হয় যে সেই ঠিক আগের মতো চক ডাস্টার হাতে সেই মানুষটিকে তার চেনা ছন্দে আর খুঁজে পাবো না। হয়তো স্যারের ভালোবাসা, স্নেহ আর কখনো পাবো না। কিন্তু পরক্ষণে মনে পড়ে, বিদায় তো প্রতিটি মানুষের জীবনে স্বাভাবিক ও অবিচ্ছেদ্য অংশ। স্যার চলে গেলেও স্যারের সঙ্গে কাটানো অসংখ্য স্মৃতি মনের ক্যানভাসে ভেসে উঠবে বারবার, যা হয়তো কখনো ভোলা যাবে না, মোছা যাবে না হৃদয়ের পাতা থেকে। দূরের সুগন্ধ যেমন চোখে দেখা না গেলেও তার সৌরভ হৃদয়কে প্রফুল্ল করে তোলে, দূরের পাখি যেমন দূরে গেলেও তার বেশ ফুরোয় না, ঠিক তেমনি এই বিদায় বেলার স্মৃতি ভুলে যেতে চাইলেও যেন ভোলা যাবে না, গেঁথে থাকবে মনে আজীবন। Dear teacher, you may be away from me, but your teaching will never be. সৃষ্টির অমোঘ নিয়মে বিদায় শব্দের শাসন মেনে আপনাকে বিদায় জানাতে হচ্ছে আমাদের। একটা মোমবাতি যেমন নিজে পুড়ে অন্যের পথ প্রদর্শন করে, ঠিক তেমনি আপনিও আপনার যোগ্যতা, শ্রম, সময় দিয়ে আমাদের পথ দেখিয়েছেন, আমাদের ভালোবেসেছেন। তাই আমি বিশ্বাস করি every farewell is the beginning of a new life. তাই বেদনার পাশাপাশি এটাও ভাবতে আনন্দ হচ্ছে আপনি একটা নতুন জীবনে ফিরে যাচ্ছেন। অবসরে হয়তো নিজেকে নতুনভাবে আবিষ্কার করবেন আপনি। তাই এই বিদায়ী মুহূর্তে আপনার কাছে আমাদের শুধু একটাই প্রার্থনা, স্কুল জীবনে চলার পথে জেনে না জেনে হয়তো অনেক ভুল করেছি, সেই ভুলগুলো আপনজন ভেবে ক্ষমা করে দেবেন। আপনার আগামী চলার পথ হোক সুন্দরতায় ভরা, শান্তি আর কর্মব্যস্ততায় ভরে থাক আপনার প্রতিটা ক্ষণ, প্রতিটা দিন, প্রতিটা রাত। অবশেষে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কয়েকটি লাইন। যেতে নাহি দিব হায়, তবুও যেতে দিতে হয়, তবুও চলে যায়। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্যটি এখানেই শেষ করছি। নমস্কার।
ধন্যবাদ।